কুফার জমিনে গিয়েছেন, কারবালার জমিনে গিয়েছেন, ইমাম হুসাইনকে কারা শহীদ করেছে, ইমাম হুসাইনের কাফেলাকে কারা নির্মমভাবে কতল করেছে, শহীদ করে দিয়েছে, তারাই শহীদ করেছে যারা ইমাম হুসাইনকে দাওয়াত করেছিল, ইমাম হুসাইনের কাছে চিঠি প্রেরণ করেছিল। ইমাম হুসাইন সহ কারবালার জমিনে আহলে বাইত আতহারগণকে যখন শাহাদত করে দিলেন, শহীদ করে দিলেন, তখন তাদের মধ্যে হুঁশ চলে এসেছিল, হায়রে আমরা কি করলাম, কি করলাম, এবং পৃথিবীর মানুষ তো আমাদের উপর আমাদের বিরুদ্ধাচরণ করবে, আমরা নবী পাক রহমাতুল আলামিনের আওলাদদেরকে আমরা শহীদ করে দিয়েছি, মানুষ তো আমাদের বিপক্ষে চলে যাবে, সেই জন্য মানুষ যাতে করে তাদের বিপক্ষে না যায় এবং হুঁশ আসবার পরে যে মূলত দাওয়াত তো আমরাই দিয়েছিলাম, আমরা দাওয়াত দিয়ে তাদেরকে কুফায় এনে আমরা মুনাফিকি করেছি, তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছি, তাদেরকে আমরা যথাযথ সম্মান দেইনি। সেই জন্য তারা এই হুঁশ যখন তাদের মাথার মধ্যে এসেছিল তখন তারা ইয়া হুসাইন ইয়া হুসাইন করেছিল। সাইয়্যেদা জয়নবকে যখন দড়ি দিয়ে নেওয়া হচ্ছিল, সাইয়্যেদা জয়নব তাদের কান্নার শব্দ শুনতে পেয়েছিলেন, ইয়া হুসাইন ইয়া হুসাইন কান্নার শব্দ শুনতে পেয়েছিলেন। তখন সাইয়্যেদা জয়নব, সাইয়্যেদা জয়নব মানে ইমাম হুসাইনের বোন, সাইয়্যেদা জয়নব ওনার মাথা মুবারকটা বের করলেন, ওনার কানের মধ্যে আওয়াজ এসেছে, কুফাবাসীরা কান্না করছে ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে। তখন সাইয়্যেদা জয়নব তাদেরকে বলেছিল, ও কুফাবাসীরা, আমার ভাইকে তোমরাই দাওয়াত করেছো এবং তোমরাই আমার ভাইকে কতল করেছো, শহীদ করে দিয়েছো, আবার তোমরাই কান্না করছো, তো আবার তোমরাই মায়া কান্না করছো। আমি সাইয়্যেদা জয়নব তোমাদেরকে বদদোয়া করে গেলাম, কিয়ামত পর্যন্ত তোমাদের নসল দিয়ে যারা আসবে ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে কান্না করতেই থাকবে। বড় করে বলুন। তাহলে আজকে যারা মুহররম মাস আসলে ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে কান্না করে, আর ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে বুকের মধ্যে আঘাত করে, ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে যারা পিঠের মধ্যে আঘাত করে, তারাই ইমাম হুসাইনকে কারবালার জমিনে দাওয়াত দিয়েছিল এবং তারাই ইমাম হুসাইনকে কতল করেছে এবং নিজেদের দোষ ডাকবার জন্য, নিজেদের পাপকে মোচন করবার জন্য, কিন্তু পাপ তো মোচন হবার নয়, ওই পাপকে মোচন করবার জন্য তারা ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে আহলে বায়াতের মায়া কান্না করে, আহলে বায়াতের প্রেম তাদের মধ্যে আছে বলে তারা প্রমাণ করে।
এবং আমার নবী রহমাতুল আলামিনের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণের বিরুদ্ধাচরণ করে, আমার নবী রহমাতুল আলামিনের সাহাবায়ে কেরামগণের গালমন্দ করে, আহলে সুন্নাত ওয়াল জামাত সাহাবীদেরকেও বিশ্বাস করে, সাহাবীদেরকেও সম্মান করে, সাহাবীদেরকেও তাজিম করে, আর অপরদিকে আহলে সুন্নাত ওয়াল জামাত আমার নবীর আহলে বাইতকেও সম্মান করে, আমার নবীর আহলে বাইতকেও তাজিম করে, শ্রদ্ধা করে, উভয় দলকে আহলে সুন্নাত ওয়াল জামাত সম্মান করে। যখন দেখবেন শুধু আহলে বাইতের প্রেম আছে তাদের মধ্যে, সাহাবীদের প্রেম নেই, বুঝে যাবেন তারা হলো শিয়া। আর যখন দেখবেন সাহাবীদের প্রেম তাদের মধ্যে আছে, কিন্তু আমার নবীর আহলে বাইতের প্রেম তাদের মধ্যে নেই, তখন বুঝে যাবেন তারা হলো খারিজি। হযরতে মাওলা আলী শেরে খোদা বলে দিয়েছেন, আমি আলীকে মহব্বত করে দুইটা দল হবে, একটা দল জান্নাতে যাবে, আরেকটা দল জাহান্নামে যাবে। আমি আলীকে অতিরিক্ত মহব্বত করে তারা জাহান্নামে যাবে, আর আমি আলীকে আমার মর্যাদা যতটুকু আছে আল্লাহ এবং তার রসুলের মর্যাদা অনুযায়ী যারা আমাকে সম্মান করবে তারাই জান্নাতের মধ্যে যাবে। একদল আহলে সুন্নাত ওয়াল জামাত নবী পাকের সাহাবীদের ক্ষেত্রে, নবী পাকের আহলে বাইত ক্ষেত্রে আমরা কোনো বাড়াবাড়ি করি, আমরা বাড়াবাড়ি করি না। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার জমিনে উনাকে শহীদ করবার পিছনে লক্ষ্য কি ছিল? ইমাম হুসাইন কেন কারবালার জমিনে শাহাদত বরণ করতে হয়েছে? এই জন্য শাহাদত বরণ করতে হয়েছে যে নানাজানের ইসলামকে প্রতিষ্ঠা করবার লক্ষ্যে, সত্যকে এই পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করবার লক্ষ্যে, সত্যকে কায়েম করবার লক্ষ্যে ইমাম হুসাইন কারবালার জমিনে শাহাদত বরণ করেছিলেন। ইমাম হুসাইন যদি ওই দিন কারবালার জমিনে হাত দিতেন, তো ইমাম হুসাইন হাত দেওয়ার মাধ্যমে সাময়িকভাবে হয়তো গদি পেতেন, কিন্তু নানাজানের ইসলামকে কারবালার জমিনেই কতল করে দিতেন। কিন্তু ইমাম হুসাইন বললেন, না, আমার গর্দান যেতে পারে, আমার মাথা যেতে পারে, আমার পরিবার পরিজন যেতে পারে, তারপরেও আমি নানাজানের ইসলামকে কতল করতে দিতে পারি। মোহাম্মদ আলী জওহর তিনি উনার কালামের, যদিও এই কালামটা তিনি কারবালা স্মরণে লেখেন নাই, অন্য আরেকটা প্রসঙ্গে লিখেছিলেন, কিন্তু এই প্রসঙ্গটাকে সমাপ্ত করবার জন্য মুহাম্মদ আলী জওহর রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার কালামের শেষ ছন্দের মধ্যে তিনি বলেছিলেন, কতলে হুসাইন আসল মে মর্গে ইয়াজিদ হে, ইসলাম होता है हर करबला के। আমরা শুধু ইমাম হুসাইনের কারবালার কথা স্মরণ করলে হবে না, ইমাম হুসাইন কেন কারবালার জমিনে শাহাদত বরণ করেছেন এটা বুঝতে হবে। আর সেটা হলো সত্যকে প্রতিষ্ঠা করা, ইসলামকে প্রতিষ্ঠা করা। অর্থাৎ যতই আক্রমণ আসুক, যতই নিপীড়ন আসুক, যতই জুলুম আসুক, সত্য থেকে এক চুল পরিমাণ পিছপা হওয়া যাবে। ইমাম হুসাইন তার কারবালার মধ্যে, কারবালার তাবুর মধ্যে আরেকটা ঘোষণা করেছিলেন সাইয়্যেদা জৈনবকে, ও সাইয়্যেদা জৈনব, আমার পরে তোমরা কোনোভাবে তোমাদের মুখের মধ্যে আঘাত করবে না, তোমাদের শরীরের মধ্যে আঘাত করবে না, তোমাদের চুলের মধ্যে আঘাত করবে না, তোমরা অধৈর্য হবে না, সর্ব অবস্থায় তোমরা ধৈর্যশীল থাকবে এবং এই কারবালার কথা নানাজানের দরবারে তোমরা আরজ করবে। কারবালার জমিনে ইমাম হুসাইনের সাথে যেই সমস্ত পুরুষরা এসেছিল, ছোট বাচ্চা ইমামে আলী আসগর সহ শাহাদত বরণ করেছেন। একমাত্র ইমামে জয়নুল আবেদিন কারবালার জমিন থেকে ফিরে এসেছিলেন। ইমামে জয়নুল আবেদিন তিনিও চেয়েছিলেন যেন বাবার আগে তিনিও ইন্তিকাল করে শাহাদত বরণ করে। আমার নবীর কলিজার টুকরা লখতে জিগার ইমামে আলী মাকাম ইমামে হুসাইন বলেছিলেন, ইমামে জয়নুল আবেদিন, তোমাকে কারবালার জমিনে দেওয়া যেতে পারে না, কারণ এইখানে মহিলা সদস্যরা আছে। তুমি যদি কারবালার জমিনে শাহাদত বরণ করো, তাহলে এই মহিলাদেরকে কার হাতে সোপর্দ করব? সুতরাং তুমি তাদের জিম্মাদার হয়ে এই কারবালার অবস্থা তোমরা নানাজানের দরবারে আরজ করবে। ইমামে আলী মাকাম হযরত ইমামে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা তিনি কালাম লিখেছিলেন, ইন্নাল তিয়া রিহাস সাবাম ইয়াউমান ইলা আরদিল হারাম বাল্লিগ সালামি রাউদাতান ফিহা নাবিয়্যুল মুহতাশাম। দেখেন মক্কা কোথায় আর কারবালা কোথায়, শত শত মাইল দূর থেকে ইমামে আলী মাকাম আমার নবীকে ইন্নাল তিয়া রিহাস সাবাম ইয়াউমান ইলা আরদিল হারাম বাল্লিগ সালামি রাউদাতান ফিহা নাবিয়্যুল মুহতারাম বলে সালাম আরজ করেছেন কারবালার জমিন থেকে। ইয়া রাহমাতাল লিল আলামিন আদরিকনি যাইনুল আবিদিন। ইমাম হুসাইন কারবালায়, ইমাম হুসাইন কুফায়, আর আমার নবী মদিনাতুল মুনাওয়ারাতে আরাম ফরমাচ্ছেন। শত শত হাজার হাজার মাইল দূর থেকে ইমামে জয়নুল আবেদিন ইয়া রাহমাতাল লিল আলামিন বলে ডাক দিয়েছেন। তো আমরাও যখন মিলাদের মধ্যে দাঁড়াই, আমরা যখন ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেই, তো দলিল কই? দলিল ইমামে জয়নুল আবেদিন কোন দলিলে ডেকেছেন? ইমাম জয়নুল আবেদিনকে জিজ্ঞেস করো, ওই দলিলটাই হচ্ছে আমাদের দলিল।
সুবহানাল্লাহ।
ইমামে আলী মাকাম ইমামে জয়নুল আবেদিন যদি কারবালার জমিন থেকে আমার নবীকে ইয়া রাহমাতাল লিল আলামিন বলে ডাক দিতে পারে, আমরা কি ইয়া রাসূলুল্লাহ বলে আমার নবীকে ডাক দিতে পারি না? ওই দিন শুধু ইমামে জয়নুল আবেদিন ডাক দিয়েছিলেন তাই নয়, সাইয়্যেদা যায়নাবও আমার নবীকে ইয়া রাহমাতাল লিল আলামিন বলে ডাক দিয়েছিলেন। সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালাম ইয়া হাবিবাল্লাহ। মুঝে কুফা মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया। সবাই বলেন, মুঝে কুফা মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ, बुलाया कि मैं माँ बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया। खुदा जाने कैसी है मेज़बानी, बहत्तर प्यासों का है बंद पानी। खुदा जाने कैसी है मेज़बानी, बहत्तर प्यासों का है बंद पानी। मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ। झुकाता जो सर निगाहे खुदा में वही सर कलम हो गया करबला में, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया है, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया। কারবালার জমিনে ইমাম হুসাইন শাহাদত বরণ করবেন, এই কথা আমার নবী জাহিরি হায়াতে থাকা অবস্থায় বয়ান করে গিয়েছেন। ইমাম হুসাইন কারবালার জমিনে শাহাদত বরণ করবেন, শেরে খুদা মওলা আলী বয়ান করে গিয়েছেন। ইমাম হুসাইন কারবালার জমিনে শাহাদত বরণ করবেন, কারবালার জমিনে ইমাম হাসান বক্তব্য দিয়ে গিয়েছেন, কেউ একটা বারো ইমাম হুসাইন যেন কারবালার জমিনে শাহাদত বরণ করতে না হয় সেই দোয়া আল্লাহর কাছে করেন নাই। সবাই এই দোয়া করেছেন, আল্লাহ ইমাম হুসাইনের এই পরীক্ষার মধ্যে যেন ইমাম হুসাইন ধৈর্য ধারণ করতে পারে, অটুট থাকতে পারে। ইমাম হুসাইন কারবালার জমিনে নিজের সের মুবারক দিয়ে হযরতে ইসমাইল জাবিহুল্লাহর ফিদিয়া আদায় করেছেন। ইসমাইল জাবিহুল্লাহকে যখন বাবা ইব্রাহিম ছুরি দিয়ে কাটতে শুরু করেছিলেন, ইসমাইল জবিহুল্লাহর গর্দান কাটেনি। তো আল্লাহর হুকুম হয়েছিল, ইব্রাহিম তোমার সন্তানকে কুরবান করো। তো ইসমাইল জবিহুল্লাহ তো কুরবান হয়নি। শত শত বছর পরে আমার নবী রহমাতুল্লিল আলামিনের লখতে জিগর ইমামে আলী মাকাম কুরবান হওয়ার মাধ্যমে ইসমাইল জবিহুল্লাহর কুরবানির ফিদিয়া আদায় করেছিলেন। সবাই জানতেন ইমামে আলী মাকাম ইমামে হুসাইন কারবালার জমিনে শাহাদত বরণ করবেন, কিন্তু কেউ আল্লাহর দরবারে ফরিয়াদ করেননি, ইমামে আলী মাকাম করেননি, বড় ভাই ইমাম হাসান করেননি, ইমাম হুসাইন করেননি, মা ফাতিমাতুজ জাহরা করেননি, শেরে খুদা আলী করেননি। ও মা ফাতিমাতুজ জাহরা, আপনি কেন সেই ফরিয়াদ করেননি? বলে আমি জানি আমার কলিজার টুকরা ইমামে হুসাইন কারবালার জমিনে শাহাদত বরণ করবে। আমি মা ফাতিমাতুজ জাহরা হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে ইমামে আলী মাকাম ইমাম হুসাইনের রক্ত মাখা জামাকে নিয়ে হাসরের ময়দানে উঠব এবং বাবা জানের উম্মতের নাজাতের ব্যবস্থা করে দেব।
নারায়ে তাকবীর, নারায়ে।
রিসালাত, নারায়ে গাউসিয়া, শুহাদায়ে কারবালা।
কারবালার স্মরণ তারাই করবে যাদের তকদির ভালো। আমরা তো 40 বছর ধরে তাফসিরুল কোরআন মাহফিল করি, কিন্তু ওই তাফসির থেকে একটা বার শোনা যায় না ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ভাই, আপনি নামাজ পড়েন তো পড়ি, কেন পড়ো? ওই নামাজের মাধ্যমে তো জান্নাতে যাব। জান্নাতে তোমার সর্দার কে হবে জানো? তোমার সর্দার হবে ইমাম হাসান, ইমাম হুসাইন। অথচ জান্নাতে তোমার সর্দার হবে ইমাম হাসান হুসাইন, কিন্তু জিন্দিগিতে থাকা অবস্থায় একদিন ইমাম হাসান ইমাম হুসাইনকে তুমি স্মরণ করো নাই, তাহলে তোমার নেতা হিসাবে কতটুকু দায়িত্ব পালন করবে? সবাই আমরা হাউজে কাউসার পান করব, তো হাউজে কাউসার পান করবেন কে? হাউজে কাউসার পান করবেন ইমাম হাসান, ইমাম হুসাইন। তো আপনি যখন কারবালার জমিনে, আপনি যখন সোহাদে কারবালার মাহফিলে ইমাম হাসানকে ইমাম হুসাইনকে স্মরণ করবেন, তো এর মাধ্যমে তো আপনি বলতে পারবেন, ও ইমামে হুসাইন, আপনার স্মরণে আপনার নামের উপর আমার জীবন 60, 50, 40 বছর থেকে 1 ঘন্টা সময় আপনার মাহফিলে দিয়েছিলাম। আল্লাহ পাক চাহে তো এই উসিলাই হয়তো আল্লাহ পাক আপনাকে নাজাত করে দিতেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই শুহাদায়ে কারবালা ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম ভক্তি মোহাব্বত আমাদের অন্তরে ধারণ করবার তৌফিক টুকুন দান করুন, সকলে বলুন আমিন। সাথে সাথে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণের প্রেম ভক্তি আমাদের অন্তরের মধ্যে ধারণ করবার তৌফিক টুকুন দান করুন, সকলে বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।